বিশ্বকাপের উৎসবটা এখন সম্পূর্ণটাই আর্জেন্টিনায়, আর আয়োজক দেশ কাতার ফাঁকা হওয়া শুরু করেছে। ফ্ল্যাগ স্ট্যান্ড থেকে সরিয়ে গিয়েছে ৩০ দেশের পতাকা, আছে শুধু ফাইনালিস্ট ফ্রান্স এবং আর্জেন্টিনার পতাকা। স্বয়ং ফিফা প্রেসিডেন্ট কাতারকে ধন্যবাদ দিতে ভোলেননি, আর কখনো ভোলেননি যে বিশ্বকাপ শেষ হবার পরেও শান্তির বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিতে।
Argentina on winning,
আমি আবারও বলবো, কাতার খুবই চমৎকার আয়োজন করেছে। কাতারের এই আতিথেয়তায় মুগ্ধ হয়েছে সারা বিশ্ব। আমি বারবার বলার চেষ্টা করেছি যে ফুটবলের মাধ্যমে সারা বিশ্বে শান্তির বার্তা ছড়িয়ে পড়ুক। আমি এটাও বলবো যে বিশ্বকাপের মাধ্যমে শিক্ষার আলো সর্বত্র জ্বলে উঠুক। চ্যাম্পিয়ন ও রানার্স আপের প্রশংসা করতে গিয়ে ফিফা প্রেসিডেন্ট স্বয়ং মরক্কোকে প্রশংসার সাগরে ভাসিয়েছেন।
as well as Morocco, who did a fantastic,
France, Argentina এবং ক্রোয়েশিয়াকে অভিনন্দন, বিশেষ করে মরক্কোকে আলাদাভাবে অভিনন্দন, কারণ তারা একটি ইতিহাস রচনা করেছে।
the best World Cup ever.
কাতার বিশ্বকাপ মিশন শেষ করে এখন বিদেশি অতিথিরা তাদের নিজ দেশে ফেরার ক্ষণ গুনছেন। বিশ্বকাপের ক্ষণ হয়তোবা শেষ হয়ে যাবে, কাতারের বিশ্বকাপ আয়োজনের নমুনাগুলো হয়তোবা থাকবে না, কিন্তু কাতার যে ব্যতিক্রমধর্মী আয়োজনটি করেছে এটি বিশ্ববাসী আজীবন স্মরণ রাখবে তাদের স্মরণে ফিফা president নিজেও।
On winning.
Mohammad Abdul Wazed, Index report, Dhaka.